কও।
এটা তো নতুন পানির ভিতরে অনেকদিন পর আইছি, একটা গান শোনাও না, তাহলে একটু ভালো লাগতো।
হ্যাঁ, ও গান শুনবা?
হ্যাঁ,
তাহলে শুনো, তোমার আমি তো একটা গান কই। চাম্পাকুলি গো কত নামে ডেকেছি তোমায়, সুরের লাবণী তুমি ভোরের বেলায়, আমার মন গো তোমার চাই, আমার মন।
ওই কি তোমার
তুমি গান করতে তুমি বাড়ি মারলা আমারে?
ওই গান বাইরে দিছি না তো, বাইরে দিছি না তুমি গান করা বন্ধ করে দিছো।
হ্যাঁ, কেলা দিল বাড়ি।
গান কি জানো না নাকি?
আচ্ছা আচ্ছা দেখি
আবার সুরের লাবণী তুমি ভোরের বেলায়, আমার মন গো তোমার চাই।
ওরে বাবা
কি তোমার কিসে
মাগি গান করতেছি তুমি আমারে
আমি লাগতেছো কে?
বাড়ি মারো, আমার বাড়ি মারো, আবার বাড়ি মারো তুমি, আবার হ্যাঁ তুই আবার আমার দাদা বাড়ি মারো
বাড়ি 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 কি তোমার গান কি জানো না দেখে তুমি এখানে নাটক করতেছো? এই তুমি গান জানো না দেখে তুমি মারতেছো না?
না গান কই কে বাড়ি মার, তুই আমার এত কি রইলু? হ্যাঁ আচ্ছা, তো আবার একটা গান কই।
আমি তো তোমার খালি বাড়ি বাড়ি।
চাম্পাকুলি গো কত নামে দেখেছি তোমায়, চাম্পাকুলি গো কত নামে দেখেছি তোমায়।
ওরে বাবা
এই তুমি লাগাইতেছো কে?
মাগি রে, ফাটাই ফেলাইছিস তুই, আমার ফাটাই ফেলাইছিস তুই।
কি হইছে?
তুই আমার গান করছিস, গান কইতে আমার আমার বাড়ি মারস কে লাগে, আমার বাড়ি মারস কে লাগে তুই মাগি আমারে?
এই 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 আরে না তুমি তুমি মারতেছো কে?
হ্যাঁ ভাল লাগে না বেশি, আমার বাড়ি মারস কে লাগে আমারে?
মারতেছো কে? বুঝছি তুমি গান জানো না, হলে বারবারই যায় গান কে আবার তুমি মারতেছো।
ও বাবা, গান জানি না আমি,
গান জানো না জানলে বলতে পারি না, কেউ মারো না আমারে।
গান পারি না মাগি আমি, আমি গানের মাস্টার, গান পারি না আমি।
হ্যাঁ এলে তো মারতেছো।
সুরের লাবণী তুমি ভোরের বেলায়, আমার মন গো তোমার চাই, আমার মন গো তোমার চাই, কত নামে ডেকেছি তোমার।
ওরে বাবা বাবা রে, এ করছি কি রে মাগি রে মাগি, করছিস কি তুই আমারে?
এই কি হইছে?
হ্যাঁ গান কই গান, আবার তুই আমার বাড়ি মারস মাগি, তোর আমার থাকতে বাড়ি বেশি দাও, বেশি দাও তোরে মাগি রে মাগি মাগি তুই তুই বাড়ি দিকে বাবা।
তুমি লাগাইতেছো কেমনে? মারো না তুমি। আমি তোর পথে এটা কেডা?
এই ওর সাথে
এই যে এই যে এই যে এটা বাইরে দাও দাও দাও।
এই উস্তাদি খেলা তুই,
হ্যাঁ তুই এনে কইতে আমার বাড়িতে না আমি আরো তুই তুই এনে কালে বাড়িতে।
এটা এটা কে? এটা চেনো তুমি?
হ্যাঁ
আমি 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 কইতেছি আমি কইতেছি আমার সাথে এই যে এটা আছে না, এটা আমি বিয়া হওয়ার চাইছিলাম।
ও হ্যাঁ তুই তুই আমার বলতো।
এটা আমি।